আজকে যে পাঁচটা প্রশ্ন আমরা তোমাদেরকে সমাধান করাবো, পাঁচটা প্রশ্নই কিন্তু এতটাই ইম্পর্টেন্ট যে যে কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো আসতে পারে। যারা রেলের এক্সাম দেবে বা ডব্লিউবিপি, ফুড, যে কোনো এক্সাম যারা দেবে, পিএসসি, এসএসসি, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসার চান্স প্রায় 90 to 95%, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন আসবেই তোমাদের। তো চলো আজকের ভিডিওটাতে আমরা প্রশ্নগুলো সমাধান করে ফেলি, কি দেওয়া রয়েছে সেগুলো দেখে নিই। তো ফার্স্ট আমাদের 61 নম্বর প্রশ্ন যেটা দেওয়া রয়েছে সেটা দেখো, সেটা দেওয়া রয়েছে যে এক ব্যক্তি স্থির জলে 8 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দাঁড় বায়, যদি ওই নদীর স্রোতের বেগ 3 কিলোমিটার প্রতি ঘন্টা হয় এবং স্রোতের বিপরীতে একই দূরত্ব অতিক্রম করতে স্রোতের অনুকূলের থেকে 3 ঘন্টা বেশি সময় লাগে, তাহলে ওই স্থানের দূরত্বটা কত হবে সেটা বের করতে বলা হয়েছে। তো আমরা কি করে করব দেখো, আমাদের দেওয়া কি রয়েছে, এক স্থির জলে নৌকার বেগ, এটা আমরা কি জানি, আমরা এক্স জানি, এটাকে আমরা এক্স ধরি। যারা আমাদের বোট অ্যান্ড স্ট্রিমে অঙ্ক জেনে দেখেছো তারা তো জানো এক্স কত দেওয়া রয়েছে, 8 কিলোমিটার প্রতি ঘন্টা। আর কি দেওয়া রয়েছে, স্রোতের বেগ, স্রোতের বেগ মানে কি ওয়াই, ওয়াইটা কত দেওয়া রয়েছে, 3 কিলোমিটার প্রতি ঘন্টা। এখন প্রশ্ন কি বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে যে স্রোতের অনুকূলের বেগ এর থেকে অনুকূলে যেতে যতটা সময় লাগে প্রতিকূলে তার থেকে 3 ঘন্টা বেশি সময়। তার মানে অনুকূলের বেগ বের করবো। অনুকূলের বেগকে আমরা কি ডাউন স্ট্রিম ডি ধরি, ডি মানে কি এক্স প্লাস ওয়াই, তাই তো, মানে হলো 8 প্লাস 3 অর্থাৎ 11 কিলোমিটার প্রতি ঘন্টা। আর ডাউন স্ট্রিম আপ স্ট্রিম মানে কত, আপ স্ট্রিম হলো এক্স মাইনাস ওয়াই অর্থাৎ 8 মাইনাস 3 is equal to 5 kilometre প্রতি ঘন্টা হয়, তাই তো। এখন কি বলা হয়েছে, এখন বলা হয়েছে যে তাহলে স্থানের দূরত্ব কত। তাহলে দেখো আমি স্থানের দূরত্বটাকে যদি আমি এ ধরি, আমি কি বলবো যে এই দূরত্ব যেতে, এ দূরত্ব যেতে যখন আপ স্ট্রিমে কি বেশি সময় লেগেছে আর ডাউন স্ট্রিমে কত কম সময় লেগেছে, এটা কত 11। হ্যাঁ, তাহলে আমি কি বলতে পারি যে যখন আপ স্ট্রিমে গেছে মানে যখন অনুকূলে গেছে তখন কত প্রতি ঘন্টায় কতটা 5 কিলোমিটার করে গেছে, তাহলে এ কিলোমিটার দূরত্ব যেতে কত সময় লাগবে এ বাই 5। আবার যদি আমি ডাউন স্ট্রিম বা আমাদের অনুকূলে ধরি, অনুকূলে কত সময় লাগবে এ দূরত্ব যেতে এ বাই 11। এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কত বলেছে, এই ডিফারেন্স যেটা আসছে সেটা আমাদের বলেছে 3 ঘন্টা, তাই তো। প্রতিকূলে 3 ঘন্টা বেশি সময় লাগছে অনুকূলের তুলনায়, আর দূরত্ব বাই বেগ মানে কি আমাদের সময় হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটা যদি করি আমাদের নিচে কত চলে আসে 55, এটা 11 এ মাইনাস 5 এ, হ্যাঁ is equal to আমাদের 3 হয়ে যায়। তাহলে উপরেরটা কত হয়ে যায় 11 থেকে 6 করলে আমাদের 6 এ, আর এটা 3 গুণ 55, তাহলে এটা 3 গুণ 55 যেটা রয়েছে, এ যেটা রয়েছে, এ আমাদের কি হয়ে যায়, 3 দিয়ে যদি এটাকে কেটে দিই তাহলে আমাদের ডাইরেক্ট অ্যান্সার চলে আসবে। দেখো 3 দিয়ে কাটলে এটা 2 হয়ে যায়, এই 2 এই পাশে আসলে 2 বাই 55, 55 বাই 2 মানে কত? তুমি বলো 55 বাই 2 মানে 27.5, কত? 27.5 কিলোমিটার। তাহলে দূরত্বটা কত? 27.5 কিলোমিটার। আমি তো এত কিছু বলে বলে করলাম বলে এত কিছু, তোমরা তো মুখে মুখে করবে। 8 3 11, 11 আর এটা 5 হয়ে যায়, তাহলে এ তোমরা ডাইরেক্ট এই লাইন করবে, a by 5 minus a by 11 is equal to 3, এর মান কত, তাই তো? তোমরা তো ডাইরেক্ট এইভাবে করে ফেলবে। তো চলো আমরা পরের প্রশ্নের দিকে চলে যাই। আমাদের পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে সেটা আমরা দেখে নিই। হ্যাঁ, নেক্সট কোশ্চেন যেটা দেওয়া রয়েছে, এই ধরনের প্রশ্ন কিন্তু এক্সামে খুব দেয়, একদম ইজি প্রশ্ন। তো ফার্স্ট আমরা কি করব, ভিতরের দিক থেকে এই রুটগুলো করার জন্য। এটা কি সরলীকরণে জেনারেলি এই ধরনের প্রশ্ন থাকে সরলীকরণের ক্ষেত্রে, ঠিক আছে? তো কি করে করব, 256, 256 মানে কার কার স্কোয়ার তুমি বলতে পারো, তুমি বলতে পারো 256 মানে কি আমাদের 16 স্কোয়ার, 16 গুণ 16, তাই তো? 16 স্কোয়ার কি আমরা কি বলি 256। তাহলে এখান থেকে আমাদের কত বেরোবে, 16 বেরিয়ে যাবে রুটের মধ্যে, 16 স্কোয়ার, তাই তো? দুটো 16 থেকে একটা 16 বেরিয়ে যাবে। সেই যেই 16টা বেরোলো সেই 16টা কার সঙ্গে যোগ হবে, এই 65-র সঙ্গে। তাহলে 65 যোগ 16 করলে কত হয় 81। তার উপরে কি রয়েছে রুট, মানে রুট 81 is equal to আমাদের কত হয়ে যায় 9, 9 হয়ে যায়। এবার বলো এই 9টা আবার কি হবে, এই 27-এর সঙ্গে যোগ হবে। 27-এর সঙ্গে যদি 9 যোগ হয় কত হয়ে যায় আমাদের 36 হয়ে যায়। সেই 36টা রুট করলে আবার রুট রয়েছে উপরে, মানে এটা করলে আমাদের 6। এই আলটিমেট 6টা কার সঙ্গে যোগ হবে, এই 10-এর সঙ্গে। 10 আর 6 কত হয়ে যাবে 16। 16 রুট মানে আমাদের কত এসে যাবে বাইরে 4, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি অ্যান্সার হবে। বুঝতে পারলে তো? এগুলো হলো কি ভিতর দিয়ে করতে, এটা 16 স্কোয়ার, 16 গুণ 16, একটা 16 বেরিয়ে গেল, সেই 16 65-র সঙ্গে যোগ হয়ে 81 হলো। 81 রুট ছিল 9 বেরোলো, 9টা আবার 27-এর সঙ্গে যোগ হয়ে 36 হলো, 36 থেকে 6 বেরোলো, 10 আর 6 16, সেটা রুট হয়ে 4 হয়ে গেল, ডাইরেক্ট অ্যান্সার। এগুলো ভিতর থেকে এইভাবে করতে করতে আসতে হবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, 63 নম্বর প্রশ্ন আমাদের যেটা দেওয়া রয়েছে সাইন 43 ডিগ্রি কস 47 ডিগ্রি কস 43 ডিগ্রি সাইন 47 ডিগ্রি। এইটাকে আমরা কি লিখি? দেখো একটা এর আগে সূত্র মনে রাখবে তোমরা, সাইন এ প্লাস বি যদি তোমাকে কখনো দিয়ে থাকে, এর সূত্র হলো আমাদের কি sine A cos B plus cos A small B লিখি, কস এ সাইন বি, বুঝতে পেরেছো? Sine A cos B cos A sine B, এটা হলো sine A cos B plus cos A sine B, A plus B. আর যদি এখানে মাইনাস থাকতো জাস্ট এখানে মাইনাস হতো, ঠিক আছে? এইবার যদি আমরা এইটাকে সমাধান করি তাহলে আমরা কি বলতে পারি, এইটা কি রয়েছে, এটা যদি আমরা সাইন এ ধরি, এটা কি সাইন, আর এটা কস মানে বি, এই 43 ডিগ্রিকে যদি এ ধরো তাহলে এটা কি সাইন এ, আর এই 47 ডিগ্রিকে বি ধরলে cos B, sine A cos B cos A sine B হয়ে যায়।
তাই তো সেম সূত্র, মানে কি এইটা হলো সাইন কত ডিগ্রি, প্রথমটা এটা এ আর এটা বি। দেখো সাইন কস কস সাইন, মাঝে প্লাস চিহ্ন, মানে কি করবো 43 sine A cos B cos A sine B, 43 plus 47 এত ডিগ্রি। এটা যোগ করলে আমাদের কত হয়ে যায় সাইন 90 ডিগ্রি, কত হয়ে যায় সাইন 90, আর সাইন 90 ডিগ্রির মান আমরা কত জানি 1, সুতরাং বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে যাবে। কোনটা অ্যান্সার হবে? বি যেটা রয়েছে, বুঝতে পারলে তো? সাইন এ প্লাস বি এর সূত্র, এটা হলো সাইন 43 প্লাস 47 এর সূত্র, sine A cos B cos A sine B। আচ্ছা ঠিক আছে, নেক্সট চলো। এরপর কি রয়েছে 64 নম্বর প্রশ্ন, যে একটি বহুভুজের পাঁচটি অন্তঃকোণ, এইটা দেখো অন্তঃকোণের প্রশ্ন, এটা খুব ভালো প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু এক্সামে তোমরা পাবে, ঠিক আছে। কি দেওয়া রয়েছে, একটি বহুভুজের পাঁচটি অন্তঃকোণের প্রতিটির পরিমাণ হলো 172 ডিগ্রি, অপর অন্তঃকোণের প্রতিটির পরিমাপ হলো আমাদের 160, তাহলে বহুভুজের কতগুলি বাহু সংখ্যা আছে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে দেখো যতগুলো আমাদের বাহু সংখ্যা আছে সেটা বের করতে বলা হয়েছে। আমরা কি করলাম, আমরা ধরে নিলাম এন সংখ্যক বাহু আছে, ঠিক আছে। তাহলে এন সংখ্যক যদি বাহু হয় তাহলে অন্তঃকোণের সমষ্টির সূত্র কি, বহুভুজের ক্ষেত্রে অন্তঃকোণের সমষ্টি যেটা হয় সেই সমষ্টির সূত্র হলো আমাদের, সূত্র হলো n minus 2 into 180 degree. মনে রাখবে এটা n minus 2 into 180 degree, এটা হলো অন্তঃকোণের সমষ্টি, ঠিক আছে, সূত্র। তা এবারে আমরা কি বলবো, যদি এন সংখ্যক বাহু থাকে সেই ক্ষেত্রে অন্তঃকোণের সমষ্টি হলো n minus 2 into 180। এবার বলা হয়েছে পাঁচটি অন্তঃকোণের প্রতিটি এন সংখ্যক অন্তঃকোণ থাকলে, ঠিক আছে, তাহলে পাঁচটি অন্তঃকোণের প্রতিটির আমাদের পরিমাপ কত 172 ডিগ্রি করে, তাহলে পাঁচটায় টোটাল আমাদের কত, পাঁচটায় যদি এন যদি বাহুর সংখ্যা হয় তাহলে n minus 2 into 180, তাহলে পাঁচটায় আমাদের কত হলো 5 গুণ 172 এত ডিগ্রি, প্লাস বাকি কতগুলো রয়েছে, বাকি হলো টোটাল আমরা ধরেছি কত এনটা, তার মানে এন মাইনাস পাঁচটা নিয়ে নিয়েছি, মানে পাঁচটা হয়ে গেছে 5। এইগুলোর প্রত্যেকটা অন্তঃকোণের জন্য পরিমাপ কত 160 ডিগ্রি করে। এই টোটালটা কার সঙ্গে সমান আমরা বলতে পারি, এই যে টোটাল যেটা বেরোলো আগে আমার n minus 2 into 180 এর সঙ্গে সমান হয়ে যাবে। তাহলে 5 গুণ 172 করলে আমাদের কত হয়, 5 দুগুণ 10, 5 7 85, 1 86, এটা হয়ে গেল। এটা কত হয় 160 এন মাইনাস 5, 5 16 কত হয়ে যায় 80, মানে 800। এটা কত হয়ে যায় 180 এন মাইনাস এটা হলো 360, ঠিক। তাহলে এখান থেকে আমি কি করতে পারি, এখানে দেখো 860 থেকে 800কে বাদ দিলে আমাদের কত পড়ে থাকে 60, হ্যাঁ, আর এই 360কে এই পাশে নিয়ে আসলে আমাদের 3 প্লাস 360 হয়ে যায়। আর এই 180 এন রয়েছে এই পাশে, আর এই এনটাকে এই পাশে নিয়ে গেলাম 160 এন মাইনাস হয়ে যাবে। তাহলে 20 এন is equal to কত হলো, 20 এন is equal to হলো 360 420, 420। তাহলে এখানে বের কি করতে হবে, বের করতে হবে আমাদের হলো এন এর মান। এন is equal to আমাদের কি করতে পারি আমরা, N is equal to কত হবে? 420 বাই আমাদের 20, এটা কেটে দিলে আমাদের কত হয়ে যায়? 21, 21। অর্থাৎ অ্যান্সার কোনটা হয়ে যাবে? বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে বাহুভুজের বাহু সংখ্যা কত? এন এর মান যেটা বেরোলো বাহুভুজের বাহু সংখ্যা হলো আমাদের 21। চলো নেক্সট কোয়েশ্চেন, এইটাও একটা খুব খুব ভালো প্রশ্ন। কি দেওয়া রয়েছে এই প্রশ্নটায় দেখো, আমরা সলভ করে ফেলি। বলা হয়েছে কি একটি রম্বস রয়েছে, ধরো এই একটা রম্বস রয়েছে এ বি সি আর ডি। রম্বস মানে নিশ্চয়ই জানো, যাদের যে একটা বর্গক্ষেত্রই বলতে পারো, কিন্তু তার হলো কোণগুলো সমকোণ নয়, ঠিক আছে। এর বলা হয়েছে কি দুটো বাহু রয়েছে, দুটো কোণ রয়েছে, এই একটা কোণ আর এই একটা কোণ, এদের অনুপাত কত? কোণ দুটোর অনুপাত হলো 3:4। তা আমি ধরে নিলাম আমার একটা কোণ হলো 3x আর একটা ধরে নিলাম 4x। তাহলে বলা হয়েছে ক্ষেত্রফল দেওয়া রয়েছে কত? 54। তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র কি, যখন কোণ জানি আমরা কর্ণ জানি, ঠিক আছে, একটা 3x একটা 4x, কর্ণ জানলে হাফ ইন্টু কর্ণ গুণ কর্ণ, একটা কর্ণ কত 3x গুণ আর একটা কর্ণ হলো 4x। তাহলে এটা কত হয়ে যায়? 2 দিয়ে কাটলে 2, অর্থাৎ 6x square, এটাই হলো ক্ষেত্রফলের সূত্র। এবার 6x square যদি ক্ষেত্রফলের সূত্র হয়, আমাদের অনুযায়ী ক্ষেত্রফল বেরোলো 6 স্কোয়ার, দেওয়া আছে কত 54, অর্থাৎ 6 স্কোয়ারের ভ্যালু দেওয়া আছে 54। তাহলে x square is equal to কত হবে? 6 দিয়ে এটা কাটলে 9 হয়ে যায়, x square is equal to 9, x is equal to কি রুট অফ 9 করলে আমাদের 3 বেরিয়ে যায়, তাই তো? রুট 9 মানে 3 বেরিয়ে যায়। তাহলে একটা কর্ণ কত হলো? 3 তিরিক্ষা 9, আর একটা কর্ণ হলো 3 4 12, দুটো কর্ণ আমরা পেয়ে গেলাম। এখন বলা হয়েছে পরিসীমা বের করতে হবে। পরিসীমা মানে কি? আমার বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। আমি কি জানি এর প্রত্যেকটা বাহু কি হয়? রম্বসের সমান হয়। তাহলে আমি যদি এই ছোট্ট এইটার ক্ষেত্রে যে কোনো একটা ত্রিভুজ নিয়ে আমি যদি দেখি, এই একটা ত্রিভুজ নিই যে ADB, তার ক্ষেত্রে তুমি কি বলবে? তার ক্ষেত্রে তুমি বলবে যে এর ক্ষেত্রে এই কর্ণ কত, এই কর্ণটা আমাদের কত আছে? একটা কর্ণ হলো 9, 9 মানে কত? এই পাশটা 4.5 আর এই পাশটা 4.5, 9-এর অর্ধেক। আর একটা কর্ণ কত? 12, মানে এখানে 6 আর এখানে 6। তাহলে আমি এইটা কি জানি, আমাদের এই কর্ণ দুটো পরস্পরকে কি সমকোণে আমাদের ই করে, ছেদ করে, তাই তো? এটা ও যদি হয় সমকোণে বিভক্ত করে আমরা জানি এই রম্বসের ক্ষেত্রে। তাহলে আমি যদি এই ত্রিভুজটার ক্ষেত্রে শুধু দেখি, এই ত্রিভুজটা AOB, তুমি যদি বলো ত্রিভুজ AOB, এর ক্ষেত্রে তুমি কি বলতে পারবে যে এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের আমাদের কি বলতে হবে? কর্ণ স্কোয়ার, কর্ণ স্কোয়ার is equal to কি হয়ে যায়? কর্ণ স্কোয়ার is equal to ভূমি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে ভূমি কত দেওয়া রয়েছে? ভূমি আমার দেখো এইটা 4.5 স্কোয়ার, অর্থাৎ 4.5 তার স্কোয়ার, প্লাস এইটা কত রয়েছে? এইটা রয়েছে 6 তার স্কোয়ার। হ্যাঁ, এইটুকু সমাধান করলে আমাদের অ্যান্সার চলে আসবে বাহু। তাহলে আমি করে ফেলি। দেখো এটাকে যদি আমি করি 4.5কে আমি কি তো 9/2 লিখতে পারি, তাই তো? 9/2 তার স্কোয়ার, তাহলে কি হবে? ইজিলি হয়ে যাবে। আর এটা হলো 36, তাই এটা যদি করি 9/2 মানে 81/4 প্লাস 36, যোগ করলে আমাদের কত হয়ে যায়? নিচে 4 চলে আসে, আর 81 প্লাস 4 36 144, অর্থাৎ 225/4। এটা বেরোলো কার? কর্ণ স্কোয়ার, মানে এ, যেটা ধরে কর্ণ নয়, সরি, এটা হলো অতিভুজ, তো কর্ণ লিখেছি অতিভুজ। হ্যাঁ, কর্ণ বলতে বলতে অতিভুজকে কর্ণ বলবে, অতিভুজ স্কোয়ার, এটা অতিভুজ মানে A square, actually A square. তাহলে A square is equal to কত বেরোলো আমাদের? 225/4। তাহলে এর মান কত বেরোবে? 225 মানে কত? 15, তার অর্ধেক কত? 15/2। এটা বেরোলো আমার এক একটা বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য 15/2। তাহলে এর পরিসীমা কত হয়ে যাবে? তুমি কি জানো পরিসীমার সূত্র কি? চারটে বাহু সমানের, সেই জন্য 4 ইন্টু এ, তাহলে 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য কত? এ মানে 15/2, 2 দিয়ে কাটলে এটা 2 হয়ে যায়, অর্থাৎ 30 সেন্টিমিটার। কোনটা এলো? 30 সেন্টিমিটার, অর্থাৎ সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে যাবে। অ্যান্সার কোনটা হলো? সি আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলে যে প্রশ্নগুলো কেমন একদম ইজি, কিন্তু দেখো এই একটা প্রশ্ন করার জন্য তোমাকে কতটা কিন্তু টাইম করতে হলো, তাই তো? আর দেখো এইটা আমি হোমওয়ার্ক হিসেবে তোমাদেরকে আজকে দিলাম, দেখবো কতজন করতে পারো। এই ধরনের প্রশ্ন এর আগে আমরা তোমাদেরকে করিয়েছি, তোমরা দেখবে, সেই জন্য এটাকে আমি হোমওয়ার্ক দিলাম। প্রত্যেকের কমেন্টে অ্যান্সার চাই, দেখবো কতজন তোমরা এটাকে হোমওয়ার্কটা করতে পেরেছো। তো ফ্রেন্ডস চলো আজকে এই ভিডিওতে আমরা এই পর্যন্তই তোমাদেরকে ক্লাসটা নিলাম। আর যারা এখনো পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তারা আগের ভিডিওগুলো দেখে নেবে এখানে ক্লিক করে, এবং নেক্সট ভিডিওর জন্য ক্লিক করে তোমরা দেখে নাও। চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রামে আমাদের সাথে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয় না। তো thank.